রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর ছিন্নপত্রাবলীর দুশো একত্রিশ নম্বর চিঠিটি শিলাইদহ থেকে পঁচিশে সেপ্টেম্বর আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে লিখেছিলেন। এখন সেটি পাঠ করছি। মানুষ আপনাদের সমাজটাকে নিজের হাতে এমনি জড়িয়ে পাকিয়ে তুলেছে যে এ সমাজে সুখী হওয়া এবং সুখী করা বিষম একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দুঃখটা হয়তো মানুষের পক্ষে অত্যন্ত দরকারি জিনিস। যুদ্ধ করা, চেষ্টা করা, সহ্য করা, ত্যাগ করা হয়তো সুখী হওয়ার চেয়ে বেশি আবশ্যক। কষ্টে মানুষকে মানুষ করে তুলতে থাকে এবং সে মনুষ্যত্বের মূল্য কোথাও না কোথাও আছে। ধর্ম ব্যবসায়ীরা বলে, ঈশ্বর যাকে ভালোবাসেন তাকে পীড়া দেন। কথাটা অনেক সময় কপট ক্যান্টের মতো শুনতে হয়, কিন্তু তাই বলে ওটা একেবারে অমূলক নয়। কষ্টই আমাদের আত্মার, আমাদের প্রেমের, আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদের একমাত্র মূল্য। দুর্ভাগ্যের বিষয়, আমাদের এমন সঙ্গতি নেই যে কারো দুঃখ দূর করতে পারি। সেই জন্যে টাকা করা কাজটাকে ছোট মনে হয় না। যদি আমাদের এই ব্যবসায়ে কিছু টাকা সংগ্রহ করে উঠতে পারি, তাহলে অনেক মনের আক্ষেপ মেটাতে পারব। এই মেটেরিয়াল পৃথিবীতে কেবলমাত্র কামনার দ্বারা কারো দুঃখ দূর করা যায় না। কলকাতা, ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো পঁচানব্বই।